লক্ষ বছর পার করেছি আমি তোমার হাতেও আদিমকালের শোক অতীতি জীবন মুহূর্তে আগামী এবার কোথাও নতুন কিছু হোক সেই তো একই দিনের পরে দিন পাথর চাপা বয়স বাড়ার ছল সেই তো একই সন্ধে উদাসীন বাড়ি ফেরার গল্প বিকল দেশ ভেঙেছে ভাগ হয়েছে মন মন ভেঙেছে ছড়িয়ে গেছে তাস একলা বসে অর্ব কতক্ষণ একই গ্রহের একই ইতিহাস কেবল জানি পাল্টাবে না সব নতুন কেবল আক্রমণের পথ উঠবে সেজে ক্ষমতা উৎসব হামলা নিয়ে তৈরি ভবিষ্যৎ এরই মধ্যে তোমায় খুঁজি আমি এক ঝলকে সম্ভাবনার নাম অতীত জীবন মুহূর্তে আগামী নইলে কি আর চিনতে পারতাম আমরা আমি তোমরা তুমি ওরা এক চেহারার নানা রকম মুখ পাল্টে যাবার স্রোত চিরকাল চোরা নিজের কাছে সবাই আগন্তুক তাও কি শীতের আগুন জ্বালাব না হাত বাড়িয়ে নেব না তার রাজ কান পাতলেই বাতাসে যায় সোনা বাঁচতে হলে বাঁচার মতো বাজ আজ তাহলে হলে বাঁচারি গান জালি আরেকটি বার ঝলসে উঠুক চোখ তারি সে তো পাল্টে যাবে কালি সত্যি এবার নতুন কিছু হোক সত্যি এবার নতুন কিছু হোক